দেশি মুরগির এই রেসিপিটা ফলো করে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন এর কালারটা এত সুন্দর কিভাবে আসে। এছাড়াও প্রেসার কুকারে না দিয়েও এটা এত নরম হয় কিভাবে। এছাড়াও কোন সময় কোন মশলা দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। দেশি মুরগি নিয়ে নিয়েছি এখানে একটা, আপনারা চাইলে শুধু চিকেনটা নিতে পারেন। আমি মুরগির পা, তারপর গলা, তারপর কলিজা সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো খেতে আমার অনেক পছন্দের। মুরগিটা যেহেতু একটু শক্ত টাইপের হয়, দেশি মুরগি বলে কথা। এখানে আমি প্রথমে মুরগিটাকে ভালো করে ধুয়ে এখানে লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে মেখে দশ পনেরো মিনিটের মতো রেখে দিলাম। এতে করে শক্ত মুরগিটার ভিতরে একটু লবণ ঢুকে যাবে। এদিকে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আমি, এখানে মোট পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি একটা মুরগির জন্য বড় সাইজের। এই পেঁয়াজটাকে এখন হচ্ছে কেটে রেখে দিলাম। একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে প্রথমে তেজপাতা আর হচ্ছে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফাড়ি করে। যখনই কাঁচামরিচটা একটু ভেজে এসেছে ঠিক তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ভেজে নিব, একেবারে ভালো করে ভাজার কোনো দরকার নেই। হালকা কালার পরিবর্তন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি দুই চা চামচ করেই দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তাই বোঝা যাচ্ছে না। তো এখন আমি এগুলোকে ভালো করে তেলের মধ্যে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। যখনই দেখবেন তেলটা উপরে উঠে উঠে এসেছে তখনই ওই যে হাতে মাখিয়ে রেখেছি মুরগির মাংসটা, সেটা দিয়ে এখন এই মশলাটার সাথে সুন্দর মতো কষিয়ে নিব কিছুটা সময়। এখন কিন্তু আমি হলুদ, লবণ, মরিচ কিছুই দিচ্ছি না। আপনারা এই জিনিসটা ফলো করবেন, তাহলে মুরগির কালারটা মানে ঝোলের কালারটা কালো হয়ে আসবে না, কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে।
কিছুটা সময় ভেজে
নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এখন এই তেলের মধ্যে আরও কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। যত বেশি কষাবেন তত বেশি মশলাটা মাংসের ভিতরে ঢুকবে, খেতে মজা লাগবে, এমনকি কালারটা সুন্দর আসবে। হলুদ গুঁড়ো এই পর্যায়ে দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখন আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নেব তেলের উপরে। তারপর এর মধ্যে দিয়ে দিব মরিচ বাটা। এখানে আমি এই মুরগিটার জন্য মরিচ বেটে নিয়েছি, আপনারাও ইচ্ছা করলে মরিচ বেটে রান্না করতে পারেন। এই দেশি মুরগির ক্ষেত্রে মরিচ বাটাটা দিলে কালারটা যেরকম সুন্দর আসে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। এখন মরিচ বাটাটা দিয়ে দিলাম। এই মরিচ বাটাটা দিয়েও আবার কিছুটা সময় আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিব। ধাপে ধাপে কিন্তু আমি মশলাগুলো দিচ্ছি আর ধাপে ধাপে কিন্তু কষিয়ে নিচ্ছি। এর উপর ভিত্তি করে আপনার মুরগির মাংসের স্বাদ নির্ভর করে। আর আজকের মুরগির মাংসটা এত এত বেশি মজা হয়েছে, আমার হাজবেন্ড তো একেবারে অবাক। ভিন্ন ধাপে ভিন্ন রকমের রান্না করলে আসলেই খেতে ভালো লাগে। মুরগির মাংসের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে কষানোর পরে এখন দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা। এখন এই দুইটা মশলা দিয়েও আবার কিছুটা সময় এই তেলের মধ্যে কষিয়ে নিব।
বারবার কিন্তু ঢাকনাটা তুলে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি, নয়তো নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার পাড়ে কিন্তু একেবারে দাঁড়িয়ে থাকতে হবে, কোনো প্রকার অন্য রুমে যাওয়া যাবে না। একটু ভালো করে কষিয়ে নিলে যেহেতু খেতে মজা হয়, তাই সেই চেষ্টাই করছি। হাজব্যান্ডকে মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাওয়াতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে টমেটো সস। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, কিন্তু আমার বাসায় টমেটো ছিল না, তাই আমি এখন টমেটো সস দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু এখনই খুব সুন্দর এসেছে। যখন দেখবেন কষাতে কষাতে এরকম তেল উঠে উঠে আসবে, ঠিক তখন বুঝবেন আপনার মুরগির মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে কষানো হয়ে গিয়েছে। আমি যে ধাপে ধাপে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমার মুরগির মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এত সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এত সুন্দর সুন্দর স্মেল বের হচ্ছে, মানে ভাবতে অবাক লাগছে যে কখন রান্না হবে আর কখন খাবো। আজকের এই দেশি মুরগিটার সাথে আমি কিন্তু কয়েকটা আলুও দিব, তবে সেটা আরও পরে ধাপে ধাপে দিতে হবে, নয়তো সেদ্ধ হয়ে যাবে আলুটা আগেই, মুরগির মাংসটা শক্তই থেকে যাবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি। পানিটা গরম করে দিলে অনেক বেশি ভালো হয়। তো আমি হচ্ছে যে মশলাগুলো ছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এই পানির ভিতরেই কিন্তু যখনই দেখবেন যে বলক চলে আসবে, তখন আমার ধুয়ে রাখা দুই তিনটা আলু কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু রান্না করে নিব। আর কোনো পানি ব্যবহার করব না। এই পানির মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মুরগির মাংসটা কিন্তু আমার এইটি পার্সেন্ট প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকিটা এই পানির মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আজকের এই মুরগির মাংসটা আমার এত এত পছন্দ হয়েছে, আমি নিজের প্রশংসা নিজে করছি। অনেক দিন কিন্তু রান্না করেছি কিন্তু এত মজা পাইনি, কিন্তু আজকের মুরগির মাংস রান্না করার পর আমি ভাবছি যে যতদিন রান্না করব সব সময় কিন্তু এইভাবেই রান্না করব। আচ্ছা, আমি শুধু বললে হবে, আপনারা যদি এইভাবে একদিন রান্না করে আমাকে কমেন্ট করে জানান তাহলে কেমন হয়। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে, সাথে কিন্তু তেলটাও ভেসে ভেসে উঠেছে। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ থেকেও আর একটু কমিয়ে দিয়েছি। এখন আমি রান্না করার শেষ পর্যায়ে আমি কিন্তু একটা মশলা দিয়ে নিব। সেই মশলাটা আমরা সচরাচর সবাই দিয়ে থাকি, সেটা বলেন তো কি আফুরা? আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি। আমি কিন্তু জিরা গুঁড়ো দিয়ে তারপর মুরগির মাংস রান্না কমপ্লিট করে ফেলবো। জিরা গুঁড়ো না দিলে আমার কাছে মনে হয় না যে মুরগি বলেন গরুর মাংস বলেন রান্না কমপ্লিট হয়েছে। এখন দেখেন একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে। এর মধ্যে হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে চুলা রাসটা নিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু এখন খেয়ে নেব সবাই মিলে। যাই হোক, রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।